ঘূর্ণিঝড় প্রবণ, এই মাসে বঙ্গোপসাগরে অতিদ্রুত তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। গতকাল শুক্রবার রাতে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর শক্তি সঞ্চয় করে আজ শনিবার ঘূর্ণিঝড় রেমাল এর রূপ পরিগ্রহ করতে পারে। অতঃপর সাগরের জলরাশি থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে ক্রমাগত শক্তি বাড়িয়ে আগামীকাল রবিবার রাতে পশ্চিমবঙ্গের সাগর দ্বীপ ও পটুয়াখালীর খেপুপাড়ার মাঝখান দিয়ে স্থলভাগে প্রবল গতিতে আছড়ে পড়তে পারে। উপকূলে আঘাত হানার সময় এটির কেন্দ্রের গতিবেগ উঠতে পারে ১৩০ কিলোমিটার পর্যন্ত। গতকাল রাত ১০টায় নিম্নচাপ কেন্দ্রে ৪৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় ৪০ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে ৫০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। বিক্ষুব্ধ হয়ে উঠেছে সাগর। সর্বশেষ তথ্য অনুযায়ী এর অভিমুখ এখন bangladesh এর দিকে। গতকাল bangladesh আবহাওয়া দফতর দেশের ৪ সমুদ্র বন্দরের সতর্ক জারি করেছে। আবহাওয়াবিদগণ মডেল বিশ্লেষণ করে বলছেন, আঘাত হানার সময় ৭-৮ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে উপকূলভাগ প্লাবিত হতে পারে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। সেই সঙ্গে তাদের গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে গভীর সঞ্চারণশীল মেঘমালায় সারা দেশের আকাশ ছেয়ে যেতে পারে। গতকাল রাত থেকে উপকূলভাগে হালকা বৃষ্টি হচ্ছে। কোস্টগার্ডের সদস্যরা উপকূলে মাইকিং করে মানুষকে আশ্রয়কেন্দ্রগুলোতে যেতে বলছেন। bangladesh পানি উন্নয়ন বোর্ড গতকাল রেমাল bangladesh উপকূলে আঘাত হানার আশঙ্কা পরিপ্রেক্ষিতে পানি ভবনে কন্ট্রোল রুম খুলেছে। bangladesh আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মো. আজিজুর রহমান গতকাল সন্ধ্যায় জানান, আগামীকাল রোববার সন্ধ্যায় এ ঘূর্ণিঝড় রেমাল bangladesh এর উপকূলে আঘাত হানতে পারে। আর এ সময় উপকূলসহ দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজিজুর রহমান বলেন, প্রবল ঘূর্ণিঝড় রেমাল খুলনা থেকে পটুয়াখালীর খেপুপাড়ার মাঝামাঝি স্থানে এটি আঘাত হানতে পারে। অপেক্ষাকৃত বেশি এলাকা ধরে ঘূর্ণিঝড়টির বিস্তৃতি থাকতে পারে। সমুদ্র উপকূলের Sundarban ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে বলে মনে করা হচ্ছে। তিনি বলেন, আজ শনিবার রাত থেকেই দেশের বিভিন্ন স্থানে ঝড়ো হাওয়াসহ বৃষ্টি হতে পারে। এটি যতই অগ্রসর হবে ততই ভারী বর্ষণ দেখা দেবে। আজিজুর রহমান বলেন, যে আবহাওয়া মডেলগুলি আমরা চালাচ্ছি তাতে দেখতে পাচ্ছি সিভিয়ার cyclone এর সম্ভাবনা আছে উপকূলের কাছাকাছি এলে। ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর গতিপথ এবং ব্যাপকতা সম্পর্কে আরও সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাবে।
বর্তমানে মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ অবস্থান করছে।